জাহান্নামী নাফরমান জাহান্নামে যখন ফেলা হবে, আহ, জাহান্নামী ভীষণ চিৎকার করবে। ইদা উলকু ফিহা সামিউ লাহা শাহীকাও ওয়া হিয়া তাফুর তাকাদু তামাইয়াজু মিনাল গায়জ কুল্লামা উলকিয়া ফিহা ফাউজুন সাআলাহুম খাজানাতুহা। একটু খেয়াল করেন, আল্লাহ বলে জাহান্নামের বিকট ডক ডক আওয়াজ উতরাইতে থাকবে আগুন, আর এর মধ্যে নাফরমান চিৎকার করবে জাহান্নামী। তখন ফেরেশতারা, জাহান্নামের ফেরেশতারা বলবে, এই নাফরমান চিল্লাও কেন? আলাম ইয়াতিকুম নাদির, তোমার কাছে কি কোনোদিন কেউ ভয় প্রদর্শনকারী আসে নাই? তোমারে কেউ কোনোদিন কবরের ভয়, জাহান্নামের ভয় দেখায় নাই? আল্লাহর ভয় দেখায় নাই? এই জাহান্নামের আযাবের কথা বলে নাই তোমারে কোনোদিন? তখন ওই নাফরমান বলবে, কোরআনে আছে সূরা মুলকের মধ্যে, ক্বালু বালা, নাফরমান বলবে, হ্যাঁ ফেরেশতা ভাই, কাদ জাআনা নাদির, আমার কাছে ভয় প্রদর্শনকারী বান্দা এসেছিল। কত ইমাম, কত খতিব, কত আলেম, কত বুজুর্গ, কত আল্লাহওয়ালারা চোখের পানি ফেলে আমারে বলছিল, ফাকাযযাবনা, আমি মিথ্যা মনে করছিলাম, আমি মনে করছি বন বেরিয়ে জিন্দিগি, হ্যাঁ আমি মনে করছি পেঁয়াজু আলু চপ বুট মুড়ি সাদওয়ানের গপ আর রাইতুলে চিত্তিয়ে ঘুম যাওন আর বিড়ি খাওন, এটাই জিন্দিগি, এটাই জিন্দিগি। ফাকাযযাবনা, আমি মিথ্যা মনে করেছি। অকুলনা মা নাযালাল্লাহু মিন শাই, এবং আমি বলেছি আল্লাহ তাআলা এগুলো বলে নাই। তো নাফরমান বলবে মা নাযালাল্লাহু মিন শাই, আল্লাহ কিছুই নাজিল করে নাই। ইন আনতুম ইল্লা ফি দালালিন কাবীর। আহ, নাফরমান ফেরেশতাকে বলবে, ফেরেশতা ভাই আমি আরো বলুন না রে বলছি যে হুজুর বলছে, আমি আরো ওনারে বলছি ওনাগরে আপনারা ভুলের মধ্যে আছেন, আপনারা ভুলের মধ্যে আছেন। আহা, আমাগরে টিটকারি দেয়, আমগরে টিটকারি। এক ভদ্রলোক উচ্চশিক্ষিত, আমি দেখছি ওনারে, উনি বলতেছে এক হুজুরকে কবরের আযাবের, কবরে আযাব হবে এই মিথ্যা কথাগুলো বলে মানুষকে আর কতদিন বোকা বানায় রাখবেন? কত বড় জানোয়ার, ভাবেন ভাবেন। এই জন্য অকালু লাউ কুন্না আও নাআকিলু মা কুন্না ফি আসহাবিস সাঈর। নাফরমান তখন বলবে, আহা, যদি সেদিন ওই মাওলানা, ওই আলেম, ওই আল্লাহর বান্দার কথা শুনতাম অথবা একটু বুঝতাম, তাহলে তো আজ জাহান্নামী হতাম না। মা কুন্না ফি আসহাবিস সাঈর। এজন্য বাপ, আজকেই দয়া করেন, আফসুস করতেই হবে, কোনো সন্দেহ নেই। প্রত্যেকটা বিড়ির উপরে আফসুস করন লাগবে, প্রত্যেকটা সিগারেটের উপরে আফসুস করতে হবে, প্রত্যেকটা নাচ গান দেখার উপরে আফসুস করতে হবে। যুবকরা, যতবার উলঙ্গ ছবি দেখছো, আল্লাহর কসম প্রত্যেক নজরের উপরে তোমার আফসুস করতে হবে, কোনো সন্দেহ নেই, কোনো সন্দেহ নেই। যতবার নারী দেখছো, যতবার উলঙ্গ ছবি দেখছো, আফসুস করতেই হবে, কোনো সন্দেহ নেই। আজ না হয় কাল, হয় দুনিয়ায় যৌবন হারাইবা, আর নয়তো আখেরাতে জাহান্নামে যাইবা, মুশকিলে পড়বাই, কষ্ট পাবাই। আমরা এটা বুঝাইতে চাইলাম, আফসুস করতেই হবে, কিন্তু সেদিন আফসুস করে আর লাভ হবে না। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে আমলের নিয়তে জিন্দিগি গড়বার নিয়তে আল্লাহর কথা, কোরআনের কথা শুনবার তৌফিক দান করেন। বলেন আপনারা আমার দিকে মনোযোগ দেন, সবাই একদিকে তাকাবেন না। চলেন, আমি আপনাদের সামনে কোরআনুল করিমের পাঁচ নম্বর পারা, কোরআনুল করিমের চার নম্বর সূরা, সূরাটার নাম সূরাতুন নিসা। এই সূরার ছত্রিশ নম্বর আয়াত, একটি আয়াত তেলাওয়াত করেছি। এই একটি আয়াতের তরজমা এখন আপনাদের সামনে সংক্ষেপে বলবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন, বলেন আমিন। মূল একটা কথা আগে বুঝে নেন, আমরা একজন ইমানদার মুসলমান, আমাদের কাছে আল্লাহ তাআলার পক্ষ থেকে দুইটা হক আমাদের উপরে, আমাদের জিম্মাদারি। একটা হলো কিছু হক আছে যেটাকে আল্লাহ তাআলার হক বলে, আল্লাহর হক মানে আল্লাহ তাআলা আমাদের কাছ থেকে পেতে চান। যেমন এক নাম্বার ঈমান, আমাদের প্রত্যেকের কাছে আল্লাহ তাআলা চান যে আমরা প্রত্যেকেই যেন আল্লাহ তাআলার প্রতি ঈমান আনি, ঠিক কিনা বলেন? আমরা যেন শিরিক না করি, আমরা যেন কুফুরি না করি, আমরা যেন আল্লাহ তাআলার বন্দিগি, ইবাদত, হুকুম মানি, এটা আল্লাহর হক, আল্লাহর চাওয়া। আল্লাহ বলে বিনিময়ে বান্দা গোটা পৃথিবী আমি তোমাকে দিছি।
সারা দুনিয়া আমি তোমার জন্য দিছি, তুমি নেও। হুয়াল্লাযী জাআলা লাকুমুল আরদা যালুলান, আল্লাহ বলেন গোটা জমিন আমি তোমার অনুগত করে দিয়েছি। ইচ্ছে করলে হাঁটতেছ, ইচ্ছা করলে যানবাহনে চড়তেছ, ইচ্ছা করলে ঘর বানাচ্ছ, ইচ্ছে করলে ফসল ফলাইতেছ, ইচ্ছে করলে গাছ লাগাচ্ছ, ইচ্ছা করলে মিল ফ্যাক্টরি গার্মেন্টস কত কিছু করছো, যা মন চায় আমার জমিনের উপরে করছো। আমি আল্লাহ জমিন তোমার অনুগত করে দিছি, কোনো দিন কোনো কিছুতে জমিন তোমারে বাধা দেয় না। দেয় কি? আল্লাহ তাআলা বলে এটা আমি করে দিছি, আমি করে দিছি। কুল হুয়াল্লাযী যারাআকুম ফিল আরদ, আল্লাহ তাআলা বলেন গোটা পৃথিবীতে আমি তোমাদেরকে বিস্তীর্ণভাবে ছড়িয়ে দিয়েছি, ছড়িয়ে দিয়েছি। সবাইকে যদি এক জায়গায় দিতাম বসতা কেমনে, থাকতা কেমনে? আমি বিন্যস্ত করে কোনো মানবের সন্তান, কোনো মার এখান থেকে সন্তান দিছি, কাউকে ওইখানে দিচ্ছি, ওইখানে দিচ্ছি, এটা আমারই পরিকল্পনা। আমি আল্লাহ গোটা পৃথিবীতেই মানুষ সাজিয়ে দিয়েছি। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ তাআলা বলেন গোটা পৃথিবী আমি তোমার জন্য। ওয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআন, সমস্ত পৃথিবীর সবটা আমি তোমার জন্য বানাইছি, তোমার জন্য বানাইছি। কোরআনুল কারীমে এরকম বহু আয়াত আছে। আল্লাহ তাআলা বলেন সুবহানাল্লাযী সাখখারা লানা হাদা, কোন যানবাহন প্রাণীর উপরে চড়তে বলবা এটা কেন? আমি আল্লাহ এই গরু, এই ঘোড়া, এই উট, এই ভেড়া, এই গাধা, এটা আমি তোমার বশীভূত অধীনস্থ করে দিয়েছি। এই পানির উপরে তুমি ভাসতেছ, অর্থাৎ নৌকা জাহাজ স্টিমারে চড়ছ, আমি আল্লাহ এই ঢেউওয়ালা উত্তাল পানি তোমার বশীভূত অধীনস্থ আমি করে দিয়েছি। এই বিশাল আকাশ বাতাস মণ্ডলের মধ্যে তুমি বিমানে উঠছ, আল্লাহ বলেন এটা আমি তোমার অধীনে করে দিয়েছি। কে বলেন? আল্লাহ তাআলা বলেন আমি অনেকটা কিছু দিয়ে সবটা পৃথিবী সাজিয়ে তোমারে দিলাম, আর বিনিময়ে আমার কিছু চাওয়া আছে তোমার কাছে। তুমি আমার উপরে ঈমান আনবা, আমার সাথে শিরিক করবা না, আমার কুফরি করবা না, আমি আল্লাহ তাআলার ইবাদত করবা, এটা আমার হক, আমি তোমার কাছে চাই। সারে দুনিয়া তেরে লিয়ে, তু সিরফ মেরে লিয়ে, সারা দুনিয়া তোমার জন্য, তুমি শুধুই আমার জন্য। কার জন্য? আল্লাহ। আমরা আল্লাহর জন্য, দুনিয়া আমাদের জন্য। গোটা দুনিয়া তুমি নাও, শুধু তোমার নিজেকে আমাকে দাও, আমাকে দাও। তো এটা একটা হক।
আল্লাহর হক, আল্লাহর হক যা, তার সাথে রসুলুল্লাহর হকও এটার সাথে জড়িত আছে। কারণ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলেছেন, যা চেয়েছেন, যা আমাদেরকে করতে বলছেন, শুনাইছেন, আদেশ দিছেন, সব কিছুই আল্লাহ থেকেই নেওয়া। আল্লাহ পাক বলেছেন তো তাই বলেছেন, ঠিক কিনা বলেন না কেন? এটা এমনিতেই এটার সাথে সম্পৃক্ত। কারণ এখানে কোনো দুইজন আলাদা সত্তা না, দুইজন আলাদা বিধানদাতা না, দুইজন আলাদা ফায়সালাদাতা না, বরং বিধানদাতা, ফায়সালাদাতা, সিদ্ধান্তদাতা কেবলই একজন, তিনি আল্লাহ। আর তারই পক্ষ থেকে মনোনীত আমাদের বোঝানোর জন্য রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে এটা একটা হক, আল্লাহ এবং তার রসুলের হক। আরেকটা হক হলো হুকুকুল ইবাদ, বান্দার হক। এই আমরা জিন্দিগিতে যে চলতেছি, আমি একা পৃথিবীতে কখনোই কোনো অঞ্চলে আমি একা থাকি না, আমি একা বসবাস করি না, আর একা বসবাস করা সম্ভব না। একাকিত্বর মতো যন্ত্রণা পৃথিবীর আর কিছু নাই। পৃথিবীর সবচেয়ে বড় যন্ত্রণা হলো একাকিত্ব। হুকুকুল ইবাদ, বান্দার হক, এটা আল্লাহরই বিধান, তবে সেটা সরাসরি বান্দার সাথে সম্পৃক্ত। অর্থাৎ আমরা বলতেছিলাম আমরা একাকী থাকি না, একাকী চলিও না। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলছেন, ওয়া খালাকনাকুম আজওয়াজা। আল্লাহ নিজেই বলছেন, বান্দা শুনো, আমি তোমাদেরকে বানাইছি জোড়ায় জোড়ায়। একাকী থাকা, একাকিত্ব, একক তাওহীদ, এটা শুধুই আমার সিফাত, মানে আল্লাহর সিফাত। আল্লাহই শুধু একা, আল্লাহই শুধু এক, আল্লাহই শুধু একক, আল্লাহই ওয়াহিদ। কুল হুয়াল্লাহু আহাদ, একক তিনি। কিন্তু জোড়ায় জোড়ায় থাকা, যৌথ থাকা, মিলে থাকা, এটা মখলুকের সিফাত, আমাদের সিফাত। তাহলে আমাদের সৃষ্টিগতভাবেই আল্লাহ তাআলাই বলছেন আমি তোমাদেরকে বানাইছি জোড়ায় জোড়ায়। তাহলে আমরা একা থাকা সম্ভব? কথা বলে, এই জন্য একা থাকতে ভাল লাগে না, এই জন্য একা থাকতে ভাল লাগে না। এই জন্যই কবরের কথা, হাসরের কথা রব্বুল আলামিন এতবার বলছে, বান্দা যেই একাকিত্ব তোমার থাকতে মন চায় না, সেই একাকিত্বই তোমাকে কবরে থাকতে হবে। যেই একাকী তোমার থাকতে মন চায় না, সেই একাকী তোমাকে হাসরে উঠতে হবে। যেই একাকী তোমার থাকতে মন চায় না, সেই একাই তোমাকে আমলনামা নিতে হবে, মিজানের পাল্লায় যেতে হবে, আল্লাহর মুখোমুখি হইতে হবে, পুলসিরাত পার হইতে হবে। একাকী, একাকী, এই একাকী হওয়া এটাই তোমার জন্য বড় যন্ত্রণা, এটাই বড় মুসিবত। আরও তো মুসিবত আছেই। তো আমরা প্রত্যেকেই সঙ্গবদ্ধ, সমাজবদ্ধ মানুষ, আমাদের জীবন চলার পথে আমাদের সাথে সম্পৃক্ত অগণিত মানুষ, এবং মানুষগুলোর ভিন্ন ভিন্ন পরিচয় আছে। কেউ আমার মা, কেউ আমার বাবা, কেউ আমার স্ত্রী, কেউ আমার ছেলে, কেউ আমার মেয়ে, কেউ আমার দাদা, নানা, চাচা, মামা, ফুফা, খালু, কেউ আমার প্রতিবেশী, কেউ আমার মহল্লাবাসী, কেউ আমার আত্মীয়, কেউ এতিম, কেউ অসহায়, কেউ মিসকিন, কেউ গরিব, কেউ বিধবা, কেউ ফকির, কেউ অন্য জায়গার থেকে আসছে, কেউ রাস্তায় চলতে দেখা হইছে, কেউ কিছুক্ষণের জন্য একসাথে বইছি এই হিসাবে লগ হইছে, ইত্যাদি বহুভাবে মানুষের সাথে আমাদের সম্পৃক্ততা আছে। আছে কিনা বলেন না? আল্লাহ তাআলা বলেন, বান্দা তুমি যদি ইমানদার হও তাহলে তোমার এটা জিম্মাদারি, তোমার জীবন চলার পথে তুমি ভিন্ন, আর যত মানুষ আছে প্রত্যেকের সাথে সুসম্পর্ক বজায় রাখা, সদ্ব্যবহার করা, প্রত্যেকের হক আদায় করা, এটা আমি আল্লাহর পক্ষ থেকে তোমার উপর আদেশ, তুমি এটা পালন করো। এটাকে বলা হয় হকুকুল ইবাদ, বান্দার হক। অতএব এখানে কথা কি দাঁড়াইল? আল্লাহ তাআলা এটা বলছেন, বান্দা তুমি যদি জান্নাতি হতে হয় আমার হকও আদায় করতে হবে, বান্দার হকও আদায় করতে হবে, উভয়ের হক আদায় করতে হবে। বান্দার হক আছে, মানুষ এর হক আছে তোমার কাছে, যে মা তার হক আছে তোমার, যে বাবা যিনি তার হক আছে তোমার কাছে, যে স্ত্রী তার কিছু হক আছে তোমার কাছে, যে ছেলে মেয়ে তার কিছু হক আছে তোমার কাছে, চাচা মামা আত্মীয় স্বজন যারা তাদের কিছু হক আছে, তোমার প্রতিবেশী যারা তাদের কিছু হক আছে, তারা এতিম তাদের কিছু হক আছে তোমার কাছে, যারা মিসকিন তাদের কিছু হক আছে তোমার কাছে। এইভাবে প্রত্যেকটা মানুষের কাছে, মানুষের তোমার কাছে কিছু না কিছু কম বেশি পাওয়া আছে। আল্লাহ তাআলা বলেন সেগুলো তুমি যথাযথ আদায় করো যদি জান্নাতি পেতে চাও। তাহলে আমাদের জীবন, আমি যেটা বারবার বলতে চাচ্ছি বাপ, একজন মুসলমান দুইটা জিনিস মনে রাখবেন, একজন ইমানদার এক মিনিটও একদিনও গাফেল থাকতে পারে না, গাফেল থাকার সুযোগ নাই। আমি পুরাটা সময় আমার ফিকিরে মেহনতে কাটানো, এটাই আমার জিন্দিগি। কারণ আমি দুনিয়া হলাম যেখানে আছি মাত্র ষাট সত্তর বছর, এখানেই আমাকে মেহনত করতে হবে। ভালো করলেও এখনই, মন্দ করলেও এখনই, ঘুম গেলেও আর মেহনত করলেও আমার সময় কিন্তু এটাই। আমি ঘুমাইলেও দুইটা চারটে বাজা যাবে, আমি সজাগ থাকলেও দুইটা চারটে বাজা যাবে, ঠিক কি না বলেন না? আমি ঘুমাইলেও শনিবার রবিবার হবে, আমি জেগে থাকলেও শনিবার কি হয়ে যাবে? রবিবার হয়ে যাবে। অতএব যা করার এখনই, এখানেই, এখানেই। অতএব আমাদের প্রত্যেকের উচিত আল্লাহর হক এবং বান্দার হকের দিকে খেয়াল করা। এই আয়াতটা একটা গুরুত্বপূর্ণ আয়াত, যেই আয়াতে আল্লাহ তাআলা বান্দার হকের উপরে গুরুত্বপূর্ণ আলোচনা করছেন। করে আল্লাহ তাআলা এখানে নয় শ্রেণীর মানুষের পরিচয় দিছেন। এই নয় শ্রেণীর মানুষ আল্লাহ বলেন তাদের প্রত্যেকের সাথে তোমরা উত্তম আচরণ করো, সৎ ব্যবহার করো, তাদের সাথে ইনসাফপূর্ণ আচরণ করো। কয় শ্রেণী বলেন না, কয় শ্রেণী? নয় শ্রেণী। এইটাই আমি আপনাদেরকে শুধু শোনাবো, আপনারা শুধু শুনবেন আর দেখবেন এবং নিজের জীবনে ভাববেন আমি তাদের সাথে কেমন আচরণ করছি। তো মানুষের আমার সাথে যেই নয় শ্রেণীর মানুষের সম্পর্ক এই আয়াতে আল্লাহ বলছেন। আল্লাহ বলেন, এখানে একটা আগে বলে নিছেন আল্লাহ তাআলা, আগে দেখেন কি বলছে, কথাটা শুরু করছেন কিভাবে আল্লাহ। আল্লাহ তাআলা বলেন ওয়াবুদুল্লাহ, তোমরা সকলেই আল্লাহর ইবাদত করো। কার ইবাদত? ওয়ালা তুশরিকু বিহি শাইআন, এবং আল্লাহর সাথে কোনো কিছুকে শরীক করিও না। এটা আগে ভূমিকা, হেডলাইন। আল্লাহ এটা আগে একটা হেডলাইন, শিরোনাম, ভূমিকা বানায় দিছে দুই উদ্দেশ্যে। এক, বান্দা ইমানদার মনে রাখো, মা বাবা, আত্মীয় স্বজন, স্ত্রী সন্তান, ছেলে মেয়ে, পাড়া প্রতিবেশী, সবার সাথে তোমার সম্পর্ক ভালো, সবার লাগা খরচ করলা, সবাই রে খুশি রাখলা, কিন্তু নামাজ, রোজা, সেজদা, জিকির, তেলাওয়াত, হালাল হারাম, বন্দিগি, ইবাদত এগুলা নাই। এমনি গ্যারামও বালা কয়, সদ্য গোষ্ঠীও বালা কয়, মা বাপেও বালা কয়, আপেল মালটা, ভাত চাইল বিরিয়ানি, ভাত খানা দানা সব দিলা, কিন্তু বন্দিগি নাই, ইবাদত নাই, তাইলে কিচ্ছু হবে না, কিছুই হবে না। আগে এটা ঠিক করতে হবে। আল্লাহ তাআলা এই জন্য প্রথম বলে দিয়েছে। দেখবেন অনেক মানুষ আছে, অনেক মানুষ আছে যাদের এই সামাজিক খেদমত অর্থাৎ মানব সেবা, সমাজের উন্নয়নের অনেক মেহনত করে, ভালো ভালো কাজ করে, বড় বড় কাজ করে, কিন্তু ব্যক্তি জীবনে নামাজ পড়ে না। কথা বলেন, কিন্তু রাস্তা করে দিছে, ব্রিজ করে দিছে, পোল করে দিছে, ঘর করে দিছে, বাত দিছে, শীতের বস্ত্র দিছে, চাইল ডাইল দিছে, অনেক কিছু দিছে, মনে করেন চিকিৎসার টাকা দিছে, বইপত্র কিনে দিছে, গরিব, এতিম, বিধবা, অসহায়, দুস্থ, প্রতিবন্ধী সবার জন্য সেবা করে। এটা ইউরোপের, আমেরিকার এবং ইয়াহুদিরা, খ্রিস্টানরা, কাফেররা, বেঈমানরা মুসলমানদের চাইতে বেশি করে।
সেবামূলক কাজ। কিন্তু বিষয়টা হইল, আল্লাহ তাআলা বলেন যাই করো মানব সেবা, জনসেবা, উন্নয়ন, মানুষের পাশে দাঁড়ানো সব ঠিক আছে, কিন্তু এর আগে ইবাদত চাই, এর আগে ইবাদত চাই, আল্লাহ তাআলার বন্দিগি চাই, এটা আগে, এটা আগে। আমার একদিন একজনে বুঝাইছে এটা, হে বলতেছে হুজুর, আমি বললাম আপনি নামাজের জামাত পড়েন না কেন? আমি মেল মিটিং, গ্রামের মাতবরি যে করি, এই মেল দরবার, এগুলোর মধ্যে মানুষের যে সমাধান করিয়া দেই, এটাই তো অনেক বড় ইবাদত, এটাই তো থোনের জায়গা নাই হেবটার, এটাই তো বিরাট বড় ইবাদত, নামাজের টাইম কই ওটার? আস্তাগফিরুল্লাহ, এটা হবে না। বরং আল্লাহ তাআলা আগে বলে নিছেন এজন্য, ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআন, তোমরা আল্লাহর ইবাদত করো, আল্লাহর সাথে কাউকে শিরিক করো না। তার মানে শিরিক মুক্ত ঈমান, বন্দিগিওয়ালা জিন্দিগি, এটা আগে মূল থাকতে হবে। ঈমান থাকতে হবে কি মুক্ত, বলেন না কথা। দুই, জিন্দিগি থাকতে হবে কি যুক্ত, বন্দিগি যুক্ত। আবার কন, ঈমান থাকতে হবে কি মুক্ত, আর জিন্দিগি হইতে হবে কি যুক্ত, বন্দিগি যুক্ত। এটা থাকা চাই, এটা থাকা চাই। আপনার যত বড় মানব সেবাই হোক, মার খেদমত, বাবার খেদমত, স্ত্রী, পরিবার, পরিজন, সংসার, সব কিছু, কিন্তু সবার উপরে আল্লাহ, সবার উপরে বন্দিগি, সবার উপরে ইবাদত। এটা খেয়াল রাখা, এটা খেয়াল রাখা, এই ইবাদতের ফিকির করা। তো আল্লাহ তাআলা এটা বললেন, এটা থাকলে এরপরে বাকি সবগুলো ভালো কাজ তোমার উপকারে আসবে। আরেকটা বিষয়ের জন্য বলছেন, তাফসিরে লিখছে, সেটা হলো যে ব্যক্তি যথাযথভাবে শিরিক মুক্ত ঈমান রাখে এবং আল্লাহর বন্দিগি করে, তার মধ্যে অটোমেটিক আল্লাহর ভীতি তৈরি হয়, আর তার দ্বারা অটোমেটিক তখন বান্দার হক নষ্ট হয় না। কথা বলেন না? যে আল্লাহকে চিনে, আল্লাহকে মানে, আল্লাহর সাথে কাউকে শরিক করে না, সর্বাবস্থায় আল্লাহর উপরে ভরসা করে এবং নামাজ, রোজা, বন্দিগি, ইবাদত, আমল যার ঠিক মতো থাকে, সে এটাই বুঝেই করে যে আমার আল্লাহ আছে, আখেরাত আছে, পরকাল আছে, হিসাব দিতে হবে। এজন্যই তো নামাজ পড়ে, এজন্যই তো রোজা রাখে, এজন্যই তো যাকাত দেয়, এজন্যই তো হজ করে, এজন্যই তো দান সদকা করে, এজন্যই তো বন্দিগি করে, জিকির করে, কোরআন তেলাওয়াত করে। কেন করে? আখেরাতে যাবে, আল্লাহর সামনে যাবে, মুখোমুখি হবে, হিসাব দিতে হবে। তো আল্লাহ তাআলা যেন বুঝাইলেন, এটা যে করে অটোমেটিক তার ভিতরে আসবে, যেই জান্নাতের আশায় এগুলো করি, তো সেই জান্নাত তো মানুষের এই হকের মধ্যেও আমার নিহিত, কাজে এগুলোও আমারে ঠিক রাখতে হইবে।
কথা বলেন না। জান্নাতের আশা যেহেতু নামাজ পড়ি, তো জান্নাতের আশাই মা বাবারও খেদমত করতে হবে। জান্নাতের আশায় যেহেতু বন্দিগি করি, তাহলে জান্নাতের আশাই আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক ঠিক রাখতে হবে। এই জন্য মুফাসসিরিন কেরাম বলেন, এই প্রথম শিরোনাম আল্লাহর ইবাদত, শিরিক মুক্ত ঈমান যার নসিব হয় তার বান্দার হক আদায় করা সহজ হয়, তার দ্বারা মানুষের হক কারো অধিকার নষ্ট হয় না। আর যার ইবাদত নাই, আখেরাত নাই, আল্লাহর প্রতি ঈমান নাই, পরকালের ভাবনাও তার নাই, তার দ্বারা মানুষের হক নষ্ট হয়। আপনি দেখেন, আলহামদুলিল্লাহ, ছয় বৎসরের বাচ্চা, পাঁচ বছরের বাচ্চা, আমরা এই মাদ্রাসাগুলো, এই যে একটা নুরানি মাদ্রাসা, মনে করেন আরও চতুর্দিকে হাজার হাজার মাদ্রাসা, কওমি মাদ্রাসা, আলহামদুলিল্লাহ আমরা কি নেই, ছয় বছরের একটা বাচ্চা নেই, সাত বছরের একটা বাচ্চা মুসলমান থেকে গ্রহণ করি, দিয়ে যান আপনার অবুঝ ছেলেটাকে, ছেলেটা বোঝেও না কিছু, ডান বাম কিছুই চেনে না বলা যায়, ডান বামও চেনে না। আমাদের নুরানির প্রথম নুরানি বিভাগে ওস্তাদরা ডান হাত বাম হাত শিখায়, ডান দিক বাম দিক শিখায়, ডান হাতের দিক কে ডা কি বলে, হ্যাঁ ডান হাত বলে, এমনি এমনি শিখায় না এটা। অর্থাৎ ডান বাম পূব পশ্চিম শিখানো শুরু কইরা আমরা একটা ছয় বছরের বাচ্চা সাথে নেই, সাত বছরের একটা বাচ্চা গ্রহণ করি, আলহামদুলিল্লাহ চার বছরের পরে, পাঁচ বছর পরে, ছয় বছর পরে হাফেজে কোরআন হিসাবে বাড়িতে পাঠাই, বারো বছর পরে আলেম হিসাবে বাড়িতে পাঠাই। তাইলে এই বারোটি বছর, চোদ্দটা বছর এক টানা আল্লাহর ইবাদত, আখিরাতের বিশ্বাস, কবর হাসর পরকালের অনুভূতি, একবার দুইবার না, বারো বছর মাদ্রাসায়, চোদ্দ বছর মাদ্রাসায় বলতে বলতে, শুনতে শুনতে, হৃদয়ে গাঁথতে গাঁথতে একদিন তার দ্বারা আর কোনো অন্যায়, জুলুম, মানুষের অধিকার, হক আর নষ্ট হয় না। এটাই সত্য, এটাই সত্য। এই জন্য আমরা চ্যালেঞ্জ স্পষ্টভাবে আমাদের এই কওমি মাদ্রাসার লাখ লাখ ছেলে মেয়ে মাদ্রাসায় যারা পড়ে, সারা বাংলাদেশে না, কওমি মাদ্রাসা নাই পৃথিবীতে এমন কোনো দেশ নাই। আল্লাহর জমিনে যেখানে মানুষের অস্তিত্ব, সেখানেই কওমি মাদ্রাসার ওলামায়ে কেরামের খেদমত আছে। আল্লাহর জমিনে যেখানেই মানুষের অস্তিত্ব, সেখানেই দাওয়াত ও তাবলীগের মেহনত আছে। বলেন আলহামদুলিল্লাহ। দাওয়াত ও তাবলীগ আমাদের আকাবিরে দেওবন্দ, ওলামায়ে দেওবন্দের ফসল। দাওয়াত ও তাবলীগ কোনো আপনার কোনো ডাক্তার, ইঞ্জিনিয়ার, কোনো প্রফেসর, কোনো জেনারেল শিক্ষিতের মিরাস উত্তরাধিকার না। দাওয়াত ও তাবলীগ দারুল উলুম দেওবন্দের মিরাস উত্তরাধিকার।
উত্তরাধিকার। অতএব এই যে এই অধিকার, এটাই প্রমাণ করে যে আমরা স্পষ্ট। আপনারাও দেখেন আজকে চতুর্দিকে একটা কওমি মাদ্রাসার ফারেক ছেলে চুরি, ডাকাতি, জেনা, ব্যভিচার, মদ, জুয়া, ধর্ষণ, নারী নির্যাতন, ইফটিজিং, মাকে ঘর থেকে বের করে দেওয়া, বাবাকে ঘর করে থেকে বের করে দেওয়া, মা বাপকে খাইতে না দেওয়া, মা বাপকে সম্পত্তির জন্য। আরে কালকে কালকে পত্রিকায় আসছে এক সন্তান মা বাপকে ভিতরে ঢুকাইয়া তালা মাইরা বাহিরে আগুন লাগাই দিছে। বাংলাদেশে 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 পুলিশ যখন ধরতে গেছে তো এক পুলিশকেও ছুরিকাঘাত করে পুলিশ এখন হসপিটালে আছে। এখন বলে দিছে যে সে মানসিক সমস্যাগ্রস্ত, মানসিক সমস্যা এখন হের, মানে একটা বুঝ দিয়ে দিল আর কি, পৃথিবীকে বুঝাই দিল। তাইলে এই যে অবস্থাটা, এটাই প্রমাণ করে যে এই অসংখ্য অপরাধ আলহামদুলিল্লাহ দ্বীনের শিকার বরকতে, ইবাদতের বরকতে, নামাজ রোজার বরকতে, ঈমানের বরকতে আল্লাহ তাআলা এদের দ্বারা এই অপরাধগুলো করায় না। বলেন আলহামদুলিল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ। আপনারা যদি প্রমাণ দেখতে চান তো আপনারা দেখেন, বাংলাদেশের আমি একটা উদাহরণ বলি, বাংলাদেশের কোনো থানা এমন নাই যেই থানায় আপনি এখন যান, প্রত্যেক থানার মধ্যে ওই অঞ্চলের ওই এলাকার যারা টেরর, সন্ত্রাসী, সাদাবাজ, খুনি, ধর্ষণকারী, নারী নির্যাতনকারী, মদখোর, জুয়ারি, চোরাচালানি কারবারি, চোরা কারবারি, এরপরে বাবা ফেন্সিডিল, ইয়াবা ট্যাবলেট আনা নেওয়া করে, এই সমস্ত অসৎ, এগুলোর লিস্টই প্রত্যেক থানার কাছে টপ যারা সন্ত্রাসী চিহ্নিত তাদের নাম থানার কাছে থাকে, পুরা লিস্টই থাকে। আপনি এখন বলেন বাংলাদেশের সমস্ত থানার লিস্টই দেখাই দিতে, দেখবেন আপনি, তাহলে প্রমাণ হবে কওমি মাদ্রাসার ছাত্রের নাম আছে কিনা। আপনি দেখেন, আপনি বলেন দেখতে, নেটে দিতে কন, টেলিভিশনে দিতে কন, তাইলেই দেখবেন আলহামদুলিল্লাহ। দেখবেন নাই, একটাও নাই, একটাও নাই, একটাও নাই। তো যাদের নাম আসবে তারা কোন জায়গার আপনি খবর নেন, আপনার বিবেককে আপনি বলেন, আপনার বিবেককে আপনি বলেন। এই জন্য বাপ আমি বুঝাইতে চাইলাম, অর্থাৎ এখানে আল্লাহ তাআলা প্রথমে বলে দিলেন, তুমি যদি আল্লাহর ইবাদত করো, শিরিক মুক্ত ঈমান রাখো, তাহলে এই ইবাদত, এই ঈমানই তোমাকে সমস্ত মানুষের হক বজায় রাখতে সাহায্য করবে।
কথা বলেন না, সাহায্য করবে। তাহলে দুই কথা হইল এই কথার। এক, আল্লাহর ইবাদত, শিরিক মুক্ত ঈমান। ঈমান এবং ইবাদত মানে আমল। ঈমান এবং আমল ব্যতীত মানুষের যত কল্যাণের কাজে কেউ করুক, সেটা আখেরাতের কাছে, আল্লাহর কাছে পরকালের দৃষ্টিতে কোনো মূল্যায়নযোগ্য নয়। দুই, ঈমান এবং আমল যার মধ্যে আছে তার দ্বারা মানুষের হকও ঠিক থাকে, মানুষের প্রাপ্যও কি থাকে, ঠিক থাকে। কারণ ঈমান আর আমলই তাকে বাকি নেক কাজগুলো করতেও তাকে আগ্রহী করে, তাকে আখেরাতের ভয় তৈরি করে।